আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের শীতের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম লাক্সারি কাজের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করি। ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি একদম গর্জিয়াস একটা কালার দিয়ে, একদম মেরুন কালারের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে মিররের কাজ করা থাকছে, সাথে কিন্তু পিটন স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে নেকের পশনটা। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, একদমই সফটের মধ্যে পাবে। আর ভিতরে কিন্তু ইনার করা, ফুল বডি ইনার করা থাকছে। আর ব্যাক পর্শনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু প্যানেল করা পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু।
পুরো সেম, পুরোটা একই অবস্থা।
সেম ভাবে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। এ থাকছে ম্যাচিং প্যান্টটা, প্যান্টটাও ফুল ইনার করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, সাথে লাক্সারি একটা দোপাট্টা পাবে। আর উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন, আর এই সিজনের জন্য এই কালেকশনটা একদমই বেস্ট হবে। সুপার গর্জিয়াসের মধ্যে রয়েছে, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের কালার আছে, আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। এটারও ব্যাক পর্শনে সেম ভাবে প্যানেল করা থাকছে, আর ফুল স্লিভসটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ, একদম লাক্সারি করে কিন্তু কাজটা করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
জি,
এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। টোটাল কালার ছয়টা এটার। এ থাকছে ম্যাজেন্ডা কালার, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম গর্জিয়াস কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, তাও রেডি কালেকশন। মানে রেডি এই কালেকশন যদি তোমরা মার্কেটে অন্যান্য জায়গায় কিনতে যাও, মিনিমাম বাইশশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিভিট কালার। একটু নোট প্যাটার্নের কালেকশন যারা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে। সেম ভাবে অল ওভার বডিতে স্টোনের কাজ, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাতেও সেম ভাবে অল ওভার বডিতে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ, আর লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। এবার আমরা আরেকটি গর্জিয়াস কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখো এটার অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেল করা থাকছে। থাকবে নেকের পশনে, নেকের পশনে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভস এর অংশটা। চিনি গুঁড়া কিন্তু এটা সুতির কালেকশন পাচ্ছ তোমরা। এ থাকবে প্যান্ট, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার। ওয়াও, এই কালারটাও দারুণ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটার প্রাইস থাকবে কত?
আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যারা বিজনেস পারপাসে নেবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এটার সাথেও তোমরা কালার কন্ট্রাস্টের প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। কয়টা কালার ভাই এটার?
চারটা কালার।
চারটা কালার। ওকে, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, একদমই গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকছে। এগুলা ভিডিওর থেকে ইন রিয়েলে আরো বেশি দারুণ হবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। যে যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু এই কালেকশনটা তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। নেক্সট আরো দুইটা কালেকশন আছে, দেখিয়ে দেবো। এই একা থাকছে, এটাও চিনিগুড়া কটনের মধ্যে পাচ্ছে। এটার উপরে এমব্রয়ডারি কাজ, পুরাটাই কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচে প্যানেল করা থাকছে, প্যানেলটাও পুরাটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
জি, বডির ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে।
আচ্ছা, ফুল বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। তোমরা ঢাকার আপুরা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। বিশাল সাইজের দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কালার আছে টোটাল পাঁচটা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালার। ব্রাউনের সাথে মেরুন কালারের কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা একদমই দেখার মতো একটা কালার কম্বিনেশন। নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্যানেল করা থাকছে, পুরোটাই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তোমরা আটশো পঞ্চাশ টাকা একটা রেডি থ্রি পিসের কালেকশন পাচ্ছ। নেক্সট একা থাকছে একটু গ্রিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে কিন্তু আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, অনেক বেশি গর্জিয়াস কিন্তু এই কালেকশনটাও। এটারও নিচে প্যানেল করা থাকছে, নেকের পশনে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ, পুরোটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে চিনিগুড়া কটনের মধ্যে, যেটা অনেক বেশি সফট এবং প্রিমিয়াম। মানে এটা তোমরা যে কোনো মানে রেগুলার ওয়্যার করতে পারবে, চাইলে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব আছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
সেম আটশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। নেক্সট একা থাকছে, এটা থাকবে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার, অনেক সুন্দর কিন্তু অনিয়ন কালারটা, এই কালারটাও দারুণ। প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ম্যাচিং দোপাট্টা পাবে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকছে একটু গ্রিন কালারের মধ্যে বা অলিভ প্যাটার্নের মধ্যে, অলিভের সাথে মেরুন কালারের কালার কম্বিনেশন থাকবে। নেকের পশনে সেম ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, একদম পিটানো কাজ। আর এখানে কিন্তু পাইপিং করা থাকবে, পুরোটা পাইপিনের কাজ করা থাকছে।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, কাছে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।